ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং ব্রাং বিং বাং বুধায় নমঃ, ওং হরি ওম হরি নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 13 আগস্ট 2025 বুধবার, 28শে শ্রাবণ কৃষ্ণপক্ষ চতুর্থী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করবে। উত্তর ভদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে 10টা 32 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে রেবতী নক্ষত্রকে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল আপনাদের প্রত্যেককে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিটি ভিডিও পেতে। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। সূর্যোদয় আজকের দিনে হতে যাচ্ছে আনুমানিক সকাল 5টা 13 মিনিটে এবং সন্ধ্যাবেলায় সূর্যাস্ত হবে 6টা 10 মিনিটে। এটা কলকাতার টাইম অনুযায়ী, যা কিছু টাইম বলা হবে সব কিছুই হচ্ছে কলকাতার টাইম অনুযায়ী। আপনার লোকেশান অনুযায়ী আপনার সময়টিকে কতটা অ্যাড করতে হবে, কতটা সাবট্রাক্ট করতে হবে, সেগুলো মানে যোগ এবং বিয়োগ করে নেবেন, তাহলে এক্স্যাক্ট টাইম পেয়ে যাবেন আপনারা। আজকের দিনে প্রথম জোয়ার থাকছে আনুমানিক রাত্রিবেলা 2টো 55 মিনিটে এবং ভাটা থাকবে আজকের দিনে 8টা 45 মিনিটে। দ্বিতীয় জোয়ার আসবে আনুমানিক 3টে 20 মিনিটে এবং ভাটা থাকবে আনুমানিক রাত্রি 9টা 50 মিনিটে। আজকের দিনটা যেহেতু বুধবার, বুধদেবকে স্মরণ করতে হবে অবশ্যই। বুধ গ্রহ বুদ্ধির কারক গ্রহ, যোগাযোগ, ব্যবসা বাণিজ্য, লেখাপড়া, শিক্ষার কারক গ্রহ। তাই আজকের দিনে এই সমস্ত কাজকর্ম করলে আপনাদের ক্ষেত্রে অনুকূল হবে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, যুক্তি বিশ্লেষণের মাধ্যমে কাজ করার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে চতুর্থী থাকছে 6টা 35 মিনিট পর্যন্ত সকালবেলা, তারপরে পঞ্চমী পড়ে যাবে, সেটা থাকবে আপনার হচ্ছে গিয়ে মাঝরাত্রি 4টে 23 মিনিট পর্যন্ত, তারপর ষষ্ঠী থাকবে। যেহেতু চতুর্থী থাকছে সকালবেলা 6টা 35 মিনিট পর্যন্ত, এটা শূন্য তিথি বলা হয়, রিক্তা তিথি বলা হয়। নতুন বা শুভ কাজ শুরু করার জন্য উপযুক্ত নয় সাধারণত কৃষ্ণপক্ষের এই চতুর্থী, তাই সংকটের মধ্যে দিয়ে যেতে হয়। তাই সংকট মোচন দেবতা গণেশজিকে স্মরণ করতে হয়, করেই কাজকর্ম করতে হয়। পূজা অর্চনা করবেন অবশ্যই, মন্ত্র জপ করবেন, বাধা বিপত্তি দূর হবে, কাজে সাফল্য আসবে। দিনের শুভ সূচনা গণেশ পূজা দিয়ে আরম্ভ করলে লাভদায়ক জায়গা তৈরি হবে। পঞ্চমী তারপরে সারাদিনই থাকছে, ভোরবেলা 4:23 পর্যন্ত চলতে থাকবে। এটা পূর্ণ তিথি, অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। অধিকাংশ ক্ষেত্রে এই তিথির ভালো প্রভাব দেখা যায়। এই তিথিতে আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন, চুক্তি স্বাক্ষর করতে পারেন, ভ্রমণ এবং ধর্মীয় অনুষ্ঠানের ক্ষেত্রে ভালো হয় এবং স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে শুভ লাভ প্রাপ্তির সুযোগ থাকে, আরোগ্য লাভ হয়ে থাকে। ধৃতি যোগ থাকছে 4:05 পর্যন্ত বিকালবেলা, এটা শুভ যোগ। ধৃতি শব্দের অর্থ ধৈর্য, দৃঢ়তা, স্থিরতা। দিনের বেশিরভাগ সময় এই যোগের প্রভাবে মানুষকে লক্ষ্য স্থির রেখে এগোতে হবে, তাহলে ভালো ফল পাবেন। ধৈর্য সহকারে কাজকর্ম করুন। গৃহ নির্মাণের ক্ষেত্রে শুভ যোগ থাকছে। শূল যোগ থাকবে এরপরে বিকাল 4:05 পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো শূল হচ্ছে ভরসা, কাঁটা, বিবাদ, বিতর্ক, ঝগড়া, মতবিরোধ এইগুলো হয়ে যায়। তাই এইগুলো থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। নতুন চুক্তি করা থেকে বিরত থাকতে হবে, শান্ত থাকতে হবে। অপ্রয়োজনীয় তর্ক বিতর্কে জড়াবেন না, প্রবলেম হতে পারে। বালবকরণ থাকছে 6:35 পর্যন্ত সময়। পূজা অর্চনার ক্ষেত্রে অত্যন্ত শুভ। এরপরে কৌলভকরণ থাকবে, সেক্ষেত্রে বন্ধুত্ব তৈরি করতে পারেন। 6:35 থেকে বিকালবেলা 5:30 পর্যন্ত থাকছে আপনার কৌলভকরণ। বন্ধুত্ব তৈরি করতে পারেন, সামাজিকতার ক্ষেত্রে ভালো হবে, আনন্দ পাবেন। আর তৈতিলকরণ এরপরে শুরু হতে যাচ্ছে বিকাল 5টা থেকে পরের দিন ভোর 4:32 পর্যন্ত। সেক্ষেত্রে বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, মাঙ্গলিক কাজের ক্ষেত্রে শুভ হয়ে থাকে। আজকের দিনে উত্তর ভদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে 10:32 পর্যন্ত চন্দ্র গমন করতে থাকছে। সেক্ষেত্রে শনিদেব হচ্ছে অধিপতি গ্রহ। শান্ত মেজাজে ধৈর্য সহকারে কাজকর্ম করতে হবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। শৃঙ্খলাবদ্ধ হয়ে গভীর চিন্তাশীল হয়ে স্থিতিশীলতা বজায় রেখে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করলে ভালো ফল পাবেন। ধ্যান, যোগা, প্রাণায়াম এগুলোর ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে। রেবতী নক্ষত্র দিয়ে 10:32 থেকে সারা দিন রাতি থেকে যাচ্ছে। সেক্ষেত্রে মৃদু নক্ষত্র বলতে পারা যায় এটা। বেলা বাড়ার সাথে সাথে এই রেবতী নক্ষত্রের প্রভাবটা শুরু হয়ে যাবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। শিক্ষা, ব্যবসা, সৃজনশীলতার কাজ, সামাজিকতার ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে।
নতুন শুরু করার প্রতীক হচ্ছে এই রেবতী নক্ষত্র। তাই কোনো পুরানো কাজ শেষ করে নতুন কিছু শুরু করার জন্য চমৎকার দিন, চমৎকার সময় বলতে পারা যায়। এর প্রভাবে আপনার কমলতা বৃদ্ধি পাবে, অন্যের প্রতি সহানুভূতিশীল হবেন এবং আপনার কার্যসিদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। সার্বিকভাবে যদি বলা হয়, সকাল 10টা 32 পর্যন্ত সংকটজনক একটা ব্যাপার থাকছে। গণেশ পূজা করে এগোবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে যদি যেহেতু চলছে, ধৈর্য শৃঙ্খলা এগুলো রাখতে হবে। পুরানো কাজকে গুছিয়ে নিয়ে এগোবার চেষ্টা করুন, পরিকল্পনা মাফিক কাজ করুন, ভালো হবে। দিনের মধ্যভাগটাতে শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে, শুভ সময়। পঞ্চমী তিথি, বুধের বিদু প্রভাব, এগুলো একটু ভালোর দিকে যাবে। দৃঢ়তা বজায় থাকবে আপনার। শিক্ষা, ব্যবসা, ভ্রমণ, সৃজনশীলতা, আধ্যাত্মিক কাজ, আর্থিক লেনদেন এগুলো থেকে শুভ ফল পাবেন বলে মনে করা যায়। তবে শূলযোগ থাকছে বিকালবেলা 5টা 4টে 5 মিনিটের পর থেকে। এই ক্ষেত্রে কিন্তু আপনাকে বিশেষ করে সতর্ক থাকতে হবে, কেন অপ্রীতিকর কাজকর্ম হয়ে যেতে পারে। বিবাদ বিতর্কে জড়িয়ে পড়ে ঝুঁকিপূর্ণ কাজকর্ম করে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন, তাই সতর্কতার দরকার আছে। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনটা 3টে 44 থেকে 4টে 29 পর্যন্ত অত্যন্ত শুভ। আধ্যাত্মিক সাধন এবং যোগা, প্রাণায়াম, ধ্যান, পড়াশোনার ক্ষেত্রে ভালো। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে সকালবেলা 6টা থেকে 7টা 31 পর্যন্ত, অত্যন্ত শক্তিশালী জায়গা। আর্থিক লেনদেনের ক্ষেত্রে, জ্ঞান অর্জনের ক্ষেত্রে, নতুন কিছু শিক্ষা গ্রহণের ক্ষেত্রে শুভ। বিজয় মুহূর্ত থাকছে 1টা 51 থেকে 2টো 43 পর্যন্ত, অত্যন্ত শুভ। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা থেকে 5টা 13 থেকে 6টা 56 পর্যন্ত সকালবেলা, 9টা 32 থেকে 11টা 15 পর্যন্ত সকালে এবং 3টে 34 থেকে 5টা 18 পর্যন্ত বিকালবেলা এবং 6টা 54 থেকে 9টা 3 পর্যন্ত রাত্রিবেলা এবং 1টা 32 মাঝরাত্রি থেকে 5টা 13 পর্যন্ত মাঝরাত্রি, ভোররাত্রি বলবো। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 1টা 51 থেকে 3টে 34 পর্যন্ত এবং 9টা 7 থেকে রাত্রিবেলা 9টা 7 মিনিট, এটা হচ্ছে রাত্রিবেলা পড়ে যাচ্ছে। একটা হচ্ছে 1টা 51 থেকে 3টে 34 পর্যন্ত, এটা হচ্ছে বিকালবেলা পড়ছে। আর রাত্রিবেলা পড়ছে 9টা 7 থেকে 10টা 35 পর্যন্ত সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে শুভ সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। আজকের দিনে রাহুকাল থাকছে 11টা 41 থেকে 1টা 18 পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে 11টা 15 থেকে 12টা 7 পর্যন্ত, এই রাহুকালের মধ্যেই পড়ছে বাজে সময়।
আর বারবেলাও থাকছে 11টা 41 মিনিট থেকে 1টা 18 মিনিট পর্যন্ত সময়। তাহলে 11টা 41 মিনিট থেকে 1টা 18 মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে সময়, খেয়াল রেখে চলতে হবে। কালবেলা থাকছে সকালবেলা 8টা 27 মিনিট থেকে 10টা 4 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। আর কাল রাত্রি থাকছে 2টো 27 মিনিট মাঝরাত্রি থেকে 3টে 50 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়েতে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।